ভাই, 2026 সাল না পড়তেই 2026 সালের ড্রোনের স্পেশাল অফার দিয়ে দিলাম আজকের ভিডিওতে। কি ভাই, বিশ্বাস হচ্ছে না? দেখেন কতগুলো ড্রোন পাবেন একদম পানির দামে। আমি যদি আপনাকে ড্রোনের মডেলটা একটু দেখাই, মডেলটা হচ্ছে F88 Max। দেখে নিন F88 Max, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটি প্রোডাক্ট। মার্কেটে আছে বিভিন্ন কোয়ালিটির, কিন্তু আমাদেরটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। F88 Max এই প্রোডাক্টটি নিয়ে আজকে আপনাদের মাঝে আমরা ফুল রিভিউ করব এবং এটার ফুল আলোচনা করব আপনাদের সামনে ইনশাল্লাহ। আপনারা আমাদের পুরো রিভিউটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে F88 Max drone ক্যামেরাটি দেখুন কতটা চমৎকার। এবং এটাতে দেখুন ক্যামেরাতে একটা স্টিকার মারা আছে, এই যে আমি লেন্সের উপর থেকে স্টিকার উঠে ফেললাম। একদম চমৎকার একটি প্রোডাক্ট এবং এটার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন হবে। এই যে দেখুন, রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন, কত কম দামে আজকে আপনাদেরকে দিয়ে দেবো আমি আপনাকে বলে দেবো। সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম এবং এত কম দামে এত বিগ সাইজের ড্রোন আপনি অন্য কোথাও কিন্তু পাবেন না। এটা মাত্র 3700 টাকা অফার প্রাইস, এক টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, মাত্র 3700 টাকায় অফার প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনটি। এই ড্রোনটির সাথে আপনি পাচ্ছেন কি কি আমি আপনাকে বলে দিচ্ছি। এই ড্রোনটির সাথে পাচ্ছেন একটি চমৎকার কন্ট্রোলার রিমোট। এই যে দেখুন, এই যে চমৎকার একটি কন্ট্রোলার রিমোট, এখানে আপনারা মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে আপনারা সরাসরি এখানে মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। এবং এই ড্রোনটার একটা সুবিধা কি, ক্যামেরাটা এই যে এই রিমোট এই বাটন দুটো দিয়ে আপ অ্যান্ড ডাউন করা যাবে, হ্যাঁ আপ ডাউন করা যাবে। আর এটা দিয়ে উপরে উঠবে, এটা দিয়ে নিচে নামবে, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ান ক্লিক রিটার্ন আছে, ওয়ান ক্লিক ফ্লাই আছে এই ড্রোনটি, ঠিক আছে। এবং জয়স্টিকগুলো দেখুন কত চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির রিমোট পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই ড্রোনটির সাথে পাচ্ছেন ভাই এই যে এরকম দুইটা ব্যাটারি, এই যে দেখে নিন একটু, 1800 mAh এর দুইটা ব্যাটারি পাচ্ছেন আপনারা এই ড্রোনটির সাথে, ঠিক আছে। এরকম দুইটা ব্যাটারি, একটা ড্রোনের পিছনে লাগানো থাকবে, একটা ড্রোনের বাইরে লাগানো থাকবে, এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে অন করে একটু দেখাই, যে দেখেন, দেখছেন কি চমৎকার কোয়ালিটির একটি ড্রোন। এটার রেঞ্জ আপনি পাবেন 1 থেকে 1.5 কিলোমিটার এবং যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলোতে এটা মিনিমাম ফ্লাইং টাইম হচ্ছে আপনার এক একটা ব্যাটারি দিয়ে 25 থেকে 28 মিনিট। সো এই ড্রোনটি আপনি কেন নেবেন? এটাতে রয়েছে 100% ব্লাস্টলেস মোটর ভাই। ব্লাস্টলেস মোটরের কারণে ড্রোনটি কোনো জায়গায় আপনার বাতাস হলেও কিন্তু একদম এক জায়গায় স্থিরভাবে উঠবে। এবং এটাতে অরিজিনালি ফাইবারের পাখাগুলো দেওয়া হয়েছে, যে দেখুন পাখাগুলো ভাঁজ করলেও ভাঙবে না। অনেক পাখা আছে যেগুলো নর্মাল প্লাস্টিক ভাঁজ করলে ভেঙে যায়, কিন্তু এটা কিন্তু ভাঙবে না। এটা সেই লেভেলের মারাত্মক লেভেলের ড্রোন। এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে নিচে একটা ক্যামেরা এবং সামনে গিম্বেল ক্যামেরা এবং সেন্সর রয়েছে, কোনো রকম গাছপালার সাথে ধাক্কা খাবে না। এবং জিপিএস এর মাধ্যমে এটা ওয়ান ক্লিকে রিটার্ন হবে, ওয়ান ক্লিকে ড্রোনটি চলে আসবে, এরকম সেরকম সিস্টেম। এখানে অরিজিনালি এই যে ফ্লাই এক্সের লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ব্র্যান্ডিং করা আছে। সো চমৎকার একটি ড্রোন ক্যামেরা, এটি এখনই অর্ডার করুন, আপনাকে অগ্রিম এক টাকা দিতে হবে না। ড্রোন হাতে পেয়ে তারপর আপনি টাকা দেবেন ইনশাল্লাহ। আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে ভিডিও কল দিয়ে ড্রোন দেখবেন, ড্রোন দেখে যদি মনে হয় যে না এটা না অন্যটা নেবেন, আপনি নেবেন। যে কোনো ড্রোন বিষয়ে ভাই আমাদের সাথে পরামর্শ করবেন ইনশাল্লাহ। স্বপ্ন পূরণ আপনাকে ঠকাবে না, স্বপ্ন পূরণ আপনাকে এক টাকা ঠকাবে না। যদি এক টাকা ঠকিয়ে থাকে সেটাকে আপনাকে কিয়ামতের দিন ফেরত দেবে। তো বন্ধুরা, এটা নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিন।